আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। শখের খামারের আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে একটু সকাল সকাল খামারে আসলাম, দেখি ভিতরে গিয়ে কি অবস্থা। মাশাল্লাহ, আল্লাহ তাআলা বাচ্চাগুলোকে খুব ভালো রাখছে, বাচ্চাগুলো খুব সুস্থ আছে। আজকে ওদের বয়স উনিশ দিন, এখন পর্যন্ত আল্লাহর রহমতে একটা মুরগিও মারা যায়নি। আজকে ভিডিওটার মূল কারণ হচ্ছে আমার কিছু অভিজ্ঞতা আর মুরগি খামারের প্রতি কিছু এক্সপিরিয়েন্স। আসলে আমি এরকমভাবে খামার তৈরি করব বা এরকমভাবে মুরগি পালবো এটা কখনো চিন্তা করিনি, কেননা আমি কখনো মুরগি পালিনি আর খামারের প্রতি তো আমার ততটা অভিজ্ঞতা নেই। আসলে আমি অতিরিক্ত পরিমাণ ইউটিউবে খামার সেক্টরে ভিডিও দেখতাম, তো সবসময় আমি ভিডিওগুলো দেখে আমার ভিতরে একটা মানে উৎসাহ, একটা শখ জাগে যে আমি নিজে একটা ছোট একটা খামার দিব মুরগি পালার জন্য। তো মাশাআল্লাহ দেখতেই পারছেন, যেহেতু আমি এই সেক্টরে নতুন, তো নতুন অনুযায়ী আমার এই বাচ্চাগুলোর দেখতে কত সুন্দর। এই যে আমি হাতে যে বা মুরগিটা নিছি, বয়সের তুলনায় ওর ওয়েট এবং ওর পাগুলা আপনার নিজের চোখে সব দেখতে পারছেন। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, যেহেতু খামার সেক্টরে আমি নতুন, আমার ততটা অভিজ্ঞতা নেই আর এখানে আমার ভুল হতেই পারে। তো আপনার অবশ্যই আমার যদি যদি অতিরিক্ত পরিমাণ কিছু ভুল হয়, আপনারা অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে একটু বলবেন যে ভাই আপনার এটা এটা ভুল হচ্ছে। তো আমার এই বাচ্চাগুলোকে আমি টোটাল তিনটা ভ্যাকসিন কমপ্লিট করছি। প্রথম ভ্যাকসিন ভ্যাকসিন কমপ্লিট করছি সাত দিনে রানীক্ষেত, দ্বিতীয়টা আপনার এগারো দিনে গাম্বুর, আর তৃতীয়টা করছি আপনার আঠারো দিনে গাম্বুর। তো একুশ দিনে আরেকটা আছে রানীক্ষেত, ইনশাল্লাহ সেটাও করব। আর আমার হাতে যে পানির পাত্রটা দেখছেন, এটার অবস্থা খুবই খারাপ, কেননা আমি পানির নিচে যেই স্যালাবটা রাখছি ওই স্যালাবটা খুবই ছোট আর খুবই খাটো হওয়ার কারণে ওই পানির পাত্রটা ওরা অতিরিক্ত তাড়াতাড়ি নষ্ট করে ফেলায়। তো আজকে চিন্তা করলাম যে পানির নিচের স্যালাবটা একটু ওচা করে দেবো যাতে কোনো সমস্যা না হয়। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার এই খামারে বারাকা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।